তৃণমূল কংগ্রেসে আবারও ভাঙন, তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগ জঙ্গিপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যানের। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
লোকসভা নির্বাচনের প্রাক্কালে জাকির গড়ে ভাঙন। এদিন তৃণমূল কংগ্রেস ছেড়ে সিপিআইএমে যোগদান করলেন জঙ্গিপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান। শনিবার বিকালে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের জোতকমল এলাকায় কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে সিপিআইএমে যোগদান করেন জঙ্গিপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মোজাহারুল ইসলাম। প্রাক্তন চেয়ারম্যান মোজাহারুল ইসলামের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানালেন ভারতের কমিউনিস্ট পার্টি দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। উপস্থিত ছিলেন জামির মোল্লা, সোমনাথ সিংহ রায় সহ সিপিএম নেতৃত্ব। 2016 সালের শেষ দিকে সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন জঙ্গিপুর পৌরসভার তৎকালীন চেয়ারম্যান মোজাহারুল ইসলাম। 2022 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা দায়িত্ব পালন করেন তিনি। রানিং চেয়ারম্যান থাকলেও অভিযোগ, 2022 সালে পৌরসভার নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে টিকিট দেওয়া হয়নি, আর যা নিয়েই তৃণমূলের সঙ্গে দূরত্ব তৈরি হয় মোজাহারুলের। দীর্ঘদিন ধরে পর্দার আড়ালে ছিলেন তিনি। অবশেষে এদিন শনিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে আনুষ্ঠানিকভাবে সিপিআইএমে ফিরে এলেন জঙ্গিপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মোজাহারুল ইসলাম। লোকসভা ভোটের আগে সিপিএম এর শক্তি বাড়ালো বলে অভিমত রাজনৈতিক মহলের। যদিও এতে তৃণমূলের কোনো প্রভাব পড়বে না বলে তৃণমূল কংগ্রেসের দাবি। Bureau report, Alokshikha news group.
এই বার্তা জঙ্গিপুর ছাড়িয়ে গোটা রাজ্যের মানুষের কাছে পৌঁছচ্ছে। জাহাজ ডুবছে, তৃণমূলের জাহাজ ডুবছে। তৃণমূলের জাহাজ ধরে রেখেছিল বিজেপিতে। মোদিজির জাহাজও বেশি দিন টিকবে না। জায়গায় জায়গায় তৃণমূলের যারা কাজ করতেন তারা বুঝে গেছেন, কার্যত তৃণমূল একটা অসভ্য দল, লুটেরাদের দল, মানুষের হয়ে কাজ করে দল নয়। আমি আজকে এই মঞ্চ থেকে লাল সালাম জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি। কমরেড মজারুল্লাহ, সিপিআইএমের পুরনো কর্মী, যে কোনো কারণেই হোক একটা সময় তৃণমূলের সঙ্গে তাকে যেতে হয়েছিল, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, কিন্তু এসব করতে বেশি দিন তৃণমূলে থাকতে পারে না। বাপের বেটার মতো তৃণমূলের সরকার থাকার আমলে তিনি ঘোষণা করেছেন, তৃণমূল মানে দুর্বৃত্তের দল, শক্তিকে সাহায্য করার পর তিনি তৃণমূলের সঙ্গে সংসদ শূন্য করেছেন। লাল ঝান্ডা তার মর্যাদাকে উঁচুতে তুলে ধরার ব্যবস্থা করেছেন। আমরা সবাই তাকে অভিনন্দন জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি। দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই থাকবে। মানুষকে আমরা যতটুকু পারবো, আমার পক্ষে যতটুকু সম্ভব, আমরা গরিব মানুষের জন্য, মেহনতি মানুষের জন্য, মধ্যবিত্ত মানুষের জন্য আমরা যত ন্যায় পথে লড়াই করে যাবো। এবং আপনাদেরকে বলবো, আর ভয়ভীতি কিছু নেই, আসুন, লড়াই আপনাদের সামনে হয়, আপনারা যদি লড়াই সামনে না হয়, তাহলে আজকে তো ওনাকে ধরছে, কালকে আপনাকে ধরবে, তখন পার পাবেন না। আমরা শুনিনি গুরুজনদের কাছে, বয়সের লাগছে এখন বোঝা, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হব। এই কটি কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ভারতীয় কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ।
2022 সাল থেকে আসতে মনের মধ্যে একটা সবসময় একটা ছিল যে আর এই ছিল যে না, আমি বসে থাকলে হবে না। কেননা যে মানুষের প্রতিদিন, মানে আমার বয়স যখন 20 বছর বয়স থেকে, তখন থেকে আমি রাজনীতির মধ্যে আঙিনায় আস্তে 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 পৌঁছেছিলাম। যা হোক, রাজনীতিতে অনেক কিছু ব্যাপার ট্যাপার হয়েছে। আমি দেখলাম যে এখন আমার সবথেকে এখন প্রয়োজন আছে যে মানুষের যদি উপকার করতে হয়, এই রাজনীতি লাল পতাকার মাধ্যমে উপকার করতে হয়। সেই জন্য আমি ঘুরে এসেছি। আমার মনের মধ্যে আপনারা সকলেই জানেন যে আমি বামপন্থী বিশ্বাসী ছিলাম, বামপন্থীতে ছিলাম। সেটা একটা লাস্টে একটা 2016 21শে জুন একটা অ্যাক্সিডেন্ট হয়, তার পরিপ্রেক্ষিতে হয়তো আমার এবং আমাকে যে কেন্দ্রীয় নেতৃত্বে এবং লোকাল নেতৃত্বে যেভাবে অ্যাকসেপ্ট গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে, তার জন্য আমি তাদেরকে লাল সালাম জানাচ্ছি। এবং আবার ফিরে দেখা হবে, আপনাদের সঙ্গে কথা হবে।
Bureau report, Alokshikha News Group.
আপনারা জানেন যে কতগুলো নির্দিষ্ট দাবি দেওয়ার ভিত্তিতে আমাদের জেলা সম্পাদক কমরেড জামির মোল্লা উপস্থিত আছেন, আমাদের পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড যুব
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokeshikha গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।